মা madhuparna thakur কি, মহাসংঘ কি, madhuparna thakur কি, আমাদের সামনের প্রতীক মা madhuparna ঠাকুরের জয়।
এটা কোনো দখল না, এটা আমাদের অধিকার, যেটা ছোটবেলা থেকেই আমি এখানেই ছিলাম, আমাদের জন্ম এখানে ছোটবেলা থেকে। এটা কোনো দখল নয় যে আমরা দখল তালা ভেঙে আমরা ঢুকে যাবো, এটা কোনোই না। আর অর্ডার, কোর্টের অর্ডার অনেক আগেই চলে এসেছিলো, এখানে ইলেকশনের ব্যস্ততায় আমরা এখানে ছিলাম না, সেই হিসাবে আজকে আমরা ফ্রি হয়েছি, মানে এসে আমরা ঘর আমরা আবার যাচ্ছি ঘরে।
এই যে অনশন করা, ঘরের বাইরে থাকা, নিজের ঘরে থাকা, তারপরে আজকে ওনাটা বলা যেতে পারে দুটো আনন্দ একসঙ্গে, এক জয়ের, দ্বিতীয়ত হচ্ছে নিজের ঘরে ঘুমানোর যে শান্তি সেটা পাবে।
হুম।
অনুভূতিটা
অনুভূতি প্রথমত সবাই ভাবছে অনশন করেছি তাই টিকিটটা পেয়েছি, এটা একদমই ভুল। যেটা হয়েছে ওটা অধিকারের লড়াই ছিল। দিদি যেটা দল যেটা ভালো ভেবেছে সেই হিসাবে টিকিটটা দিয়েছে, বিশ্বাস রেখেছে, যে বিশ্বাসটা আমরা রেখেছি। আর পলিটিক্যাল ম্যাটার আর ওটা ফ্যামিলি ম্যাটার দুটোই পার্থক্য আছে, সেটার আর কিছু বলার নেই।
আজকে ঘর ফিরে পাওয়ার পরে নিজের ঘরে ঘুমাতে পারো, অনুভূতি?
অনুভূতি তো খুবই ভালো, কি যাই হোক আমাদের ঘর ভালো না সবাই জানে, তারপরেও ছোটবেলা থেকে ঠাকুমার সাথে, ঠাকুমার আঁচল মানে আঁচলের সাথে আমরা ঠাকুমার একসাথে ঘুমিয়েছি। দাদুকে তো যাক আমরা দেখিনি, বাবাই আছে মা আছে, ভালো তো লাগবে কি ছোটবেলার ঘর আমরা আবার তিন মাস পরে আমরা ফিরে পেয়েছি।
আইনি একটা অবস্থানে রয়েছে। সেখানে যে বা যারাই তালা ভেঙেছে তাদের এগেনস্টে আবার একটা আইনি ব্যবস্থা নেওয়া হবে এবং পুনরায় যে অবস্থায় ছিল ঘর সেই অবস্থায় ফিরে আসবে,
উনি বলছেন যে
যতক্ষণ না পর্যন্ত হাইকোর্টের রায় বেরোচ্ছে।
তালা কারা ভাঙল?
আপনাদের কাছে তো সিসি ফুটেজ আছে কারা ভাঙলো,
mamata thakur বলছে কোর্টের রায় পাওয়ার পরেই তারা ভক্তরা তালা খুলে।
সেটা তো সময় হলে দেখা যাবে কে কোর্টের রায় পেয়েছে কে না পেয়েছে, কার এগেনস্টে কেস যাবে কার এগেনস্টে কেস হবে না, সেটা তো সময় বলবে। ওই ঘর যে অবস্থায় ছিল পুনরায় সেই অবস্থায় আসবে। আজকে আমি কিছু বলবো না, আগামী দিনে আপনারা আপনাদের ডেকে নিয়েই ওই ঘর আবার বন্ধ হবে, যতক্ষণ না পর্যন্ত হাইকোর্ট রায় দেবে ওই ঘরের ব্যাপারে।
উনি বলছেন যে এটা
যদি ওই হাইকোর্ট উনি যদি রায় দেয়, ওনাকে রায় দেখাতে বলুন হাইকোর্টের,
উনি বলছেন যে এটা এটা একটা বড় জয়, কারণ দীর্ঘদিন ধরে এই ঘরে পুজো পার্বণ করা হয় না। তখন বলেছিল পুজো পার্বণ করবে, করেনি।
সেটা উনি ওনার তো দেখার দরকার নেই, হাইকোর্টের রায় রয়েছে। কিসের জয়? আমিও তো জয় হয়ে এসেছি এই লোকসভায়, আমিও তো এই লোকসভায় সাত লক্ষ তেত্রিশ হাজার পাঁচশো ভোট পেয়েছি, তো আমার কাছেও তো বড় জয় ছিল। তো জয় না পরাজয় সেটা সময় হলে দেখবে, রেডি থাকে যেন সবাই।